যুবক, তুমি যদি যৌবনকে সুরক্ষিত করতে চাও যে আমার যৌবন সুরক্ষিত হোক, আর যৌবনের যে বেনিফিট, আমি তো একটা তোমাকে শুনাইলাম, আরো এক ডজন শোনানো যায়। দুনিয়াওয়ালারা তোমার যৌবনের প্রশংসা করুক আর না করুক, তোমাকে মূল্যায়ন করুক আর না করুক, এক ডজন এই বৈঠকে শোনানো যায় যে আল্লাহ তোমাকে কিভাবে মূল্যায়ন করবে, কতটুকু মূল্য তোমাকে দিবে। যদি তুমি যৌবনে আল্লাহর রসুলের আদর্শকে নিজের জীবনে প্রতিফলিত করো। পুরুষ যদি পুরুষত্বের ভিতরে আল্লাহর রসুলের আদর্শকে প্রতিফলিত করে, তাহলে আল্লাহ এই পুরুষকে কতটুকু মূল্যায়ন করবে। নারী যদি করে তাকে কতটুকু করবে, গরিব যদি করে তাকে কতটুকু করবে, ধনী যদি করে তাকে কতটুকু করবে, শাসকরা যদি করে তাহলে তাকে কতটুকু করবে। শাসকরা যদি করে, বুঝে তো না, শাসকরা বোঝে না, যদি বুঝতো তাহলে খোদার কসম এই পাওনা কেউ ছাড়তো না। ফেরদাউসুল আলার ভিতরে একটা সোসাইটি আছে, যেমন বাংলাদেশে ঢাকা শহরে অনেকগুলা সোসাইটি আছে, গুলশানও একটা সোসাইটি, বনানীও একটা সোসাইটি, ধানমন্ডিও একটা, বারিধারাও একটা সোসাইটি না, আবার মিন্টু রোড একবারে উন্নত সোসাইটি, ঠিক না? ফেরদাউসুল আলার ভিতরে একটা সোসাইটি আছে, লা ইয়াদখুলুহা ইল্লাল আদিল, ইনসাফকারী শাসক ব্যতীত এখানে কেউ ঢুকতে পারবে না। লেখাই আছে লা ইয়াদখুলুহা ইল্লাল আদিল, গেটে লেখা আছে, ভিতরে সোসাইটি আছে। যেমন জান্নাতের ভিতরে একটা লেক আছে, রাইয়ান নামক লেক, ওইখানে শহর আছে বানানো, ওইটার ভিতরে হাফেজ ব্যতীত কেউ ঢুকতে পারবে না, শুধু হাফেজ ঢুকবে। আবার ঢুকার আগে সত্তর হাজার গেট আছে, প্রত্যেক গেটে সত্তর হাজার ফেরেশতা আছে। যখন সে ঢুকবে তো চারশো নব্বই কোটি ফেরেশতা তাকে গার্ড অব অনার দিবে। শুধু সালাম দিয়া না, আবার প্রত্যেকের হাতে উপটোকন থাকবে। এরকম জান্নাতে সোসাইটি আছে। তো যেটা বুঝাইতেছিলাম, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আদর্শ বানায় আল্লাহ পাঠাইছে শুধু আমাদের জীবনটাকে গড়ার জন্য।
নারী নারীত্বের জীবন করুক, পুরুষ পুরুষত্বের জীবন করুক, যুবক যৌবনকে করুক, ধনী ধনাত্মর জীবন করুক, গরিব দারিদ্রতার জীবন করুক, শাসক শাসিতের জীবন করুক, শাসনের জীবন করুক, শাসিত শাসিতের জীবন করুক, প্রত্যেক ব্যক্তি তার জীবনটা করুক। এই জন্য এই মাসে আল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠাইছেন। উনি আইসা আমাদেরকে করার পদ্ধতি দেখাইছেন, শর্ট সময় কিভাবে গড়তে পারি। জীবনটা তো ছোট, এই ছোট সময়ের ভিতরে যেন গড়তে পারি, তো আমাদেরকে উনি পদ্ধতি দেখাইছেন। ওনার কারণেই আমরা এই পদ্ধতি পাইছি, নাইলে আমরা পাইতাম না। কোন উম্মত পায় নাই, কোন নবীর উম্মত পায় নাই, সোয়া লক্ষ নবীর উম্মত পায় নাই, তিনশো বারো জন রসুলের উম্মত পায় নাই, চারজন উলুল আজমি মিনার রসুলের উম্মত পায় নাই, তিনজন কিতাবদারি রসুলের উম্মত পায় নাই, খলিলের উম্মতও পায় নাই, আদম সফিউল্লাহর উম্মতও পায় নাই, ইসমাইল জবিহুল্লাহর উম্মতও পায় নাই, মুসা কালিমুল্লাহর উম্মতও পায় নাই, ঈসা রুহুল্লাহর উম্মতও পায় নাই। আমরা পাইছি সহজ পদ্ধতি। যদি আদর্শকে আদর্শ মনে করতে পারি আর জীবনে প্রতিফলিত করতে পারি, তাহলে আমি তো বইলা বেড়াই এক রাত্র জীবন গড়ার জন্য যথেষ্ট। কয় রাত্র? কয় রাত্র? বলবেন এক রাত্র, এটা আবার কোন রাত্র? এক লাইলাতুল কদর তিরাশি বৎসর। আপনি বাঁচবেন কয়দিন? এক রাত্র জীবন গড়াই যথেষ্ট। এক সুন্নতে একশো শহীদের মালা গলায় পড়ার জন্য যথেষ্ট, এক সুন্নত। এই জন্যই তো আমি বলি, যুবকরা যদি চুল নেটে না দেখা কাটতো, যদি সেলুনে যায়া বলতো যে আল্লাহর রসুলের আদর্শ মতে আমার চুল কেটে দাও, আর সেলুনওয়ালা যদি না জানতো, যদি হুজুরের কাছে ফোন করে জিজ্ঞাসা করে নিত যে আমার রসুলের আদর্শে চুল কাটা কিরকম, মুহাল্লিকিনা রুউসাকুম আও মুকাসসিরিন, আমি কিভাবে চুল কাটবো আল্লাহর রসুলের আদর্শ মতো আমাকে বলেন, তাহলে রব্বে কাবার কসম যুবক, তোমার চুল কাটার আদর্শ যথেষ্ট হইতো। কিয়ামতের দিন যখন তুমি আল্লাহর রসুলকে দেখতে, তো সবার আগে হাত পাতার সুযোগ হইতো। তোমাকে যদি প্রশ্ন করতো হাত পাতো কেন, বলে সারা জীবন আপনার আদর্শে চুল কেটে আসছি, আজকে হাত পাতবো না তো কবে পাতবো, কি দিবেন দেন না।
কসম খোদা, যেখানে সারা দুনিয়ার বাংলাদেশের নাইনটি নাইন পয়েন্ট নাইন যুবক চুল কাটে নেটে দেখা, নেটে দেখা না, নেটে না দেখো, সেলুনে যে ডিজাইন দেখা তো কাটে। হ্যাঁ, nine ninety nine point nine যুবক। মা বোনরা যদি আল্লাহ রসুলের আদর্শ মতো চলতো, পুরুষ যদি আদর্শ মতো চলতো, বাপ যদি আদর্শ মতো আদর্শবান বাপ হইতো, সন্তান যদি আদর্শ শিখতো যে মা বাবার সাথে আমার আদর্শ কি। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসছেন আমাদের এই ছোট জীবনটাকে গড়া দেওয়ার জন্য, এটাই আদর্শ নিয়ে আসছেন, এক একজনকে এক এক ভাবে গড়া দেওয়ার জন্য। গরিবরে দারিদ্রতার ভিতরে রাখা, জীবনকে গড়া দেওয়ার জন্য, নারীকে নারীত্বের ভিতরে রাখা। এক বয়ানে তো সব বোঝানো যাবে না, এতটুকু বোঝানো যাবে, কিন্তু সত্য এটাই, আমাদের জীবনটা যদি আল্লাহর রসুলের আদর্শে আদর্শবান না হইল, আল্লাহর রসুলের আদলে না হইল, আল্লাহর রসুলের আদর্শ মতো যদি না হইল, তাহলে জীবন করবে না, জীবনটা কেটে যাবে। কালকে প্রশ্নের সম্মুখীন হব। হতে পারে এই অল্প সময়ের জীবনকে মিলায়া দিতে যায়, হিসাব কিতাব মিলায়া দিতে যায় পঞ্চাশ হাজার বৎসর দাঁড়ায়া থাকতে হবে। লা ইয়াজালু কাদামা আবদিন, পাও হেলাইতে দিবে না। তুবাদ্দিলুল আরদা গায়রাল আরদ, জমিনকে উল্টায়া দিবে, নিচে আগুন জ্বালায়া দিবে। এখনো আগুন আছে, কিরকম আগুনের তাপ হবে নিচের? আল্লাহর রসুল বলছে, লাউ উলকিয়া জিবালাদ দুনিয়া লাযাবা, আগুনে মোমবাতি ঢাললে গলতে সময় নেয়, কিন্তু পাথরের পাহাড়গুলা নিক্ষেপ করলে গলতে সময় নিবে না, এরকম কঠিন আগুন থাকবে। সূর্য মাথার উপরে থাকবে, দেড় কিলোমিটার উপরে। এখন নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে সূর্য ডুবে গেছে, এখন বাজতেছে এগারোটা, ডুবছে পাঁচটা বারোতে, পাঁচ আর ছয় এগারো, মোটামুটি পাঁচ ঘন্টা হয়ে গেছে, ছয় ঘন্টার কাছাকাছি সূর্য ডুবে গেছে। তারপরও সবার কপালে ঘাম দেখতেছি।
যেদিন সূর্য দেড় কিলোমিটার মাথার উপরে আসবে কেমন তাপ হবে? পঞ্চাশ হাজার বৎসর দাঁড়ায়া দিতে হবে হিসাব। বলবেন ষাট বৎসরের এত ছোট জীবনের হিসাব দিতে পঞ্চাশ হাজার বৎসর কেন লাগবে? তাইলে ওইটা দেখাইতে গেলে সময় বেশি লাগবে। একটা দিয়েই দেখাই, ডেলি এক লক্ষ ষাট হাজার বার শ্বাস প্রশ্বাস নেন, মাসে কতবার নেন, বৎসরে কতবার নিছেন, তিরিশ পঁয়ত্রিশ বৎসরে কতবার নিছেন? ডেলি যে এক লক্ষ ষাট হাজার বার নেন, এই মজলিসে একজন আমাকে বলুক ডেলি আমি দুইশো বার আল্লাহ বলায় অভ্যস্ত। এক যুবক বলুক যে আমার হাত কাজ করে, আমার পাও কাজ করে, আমি মুখ দিয়ে আল্লাহ আল্লাহ বলি, আর ডেলি আমি কমসে কম দুইশো বার আল্লাহ বইলা ডাকি। একজন হাত উঠায় বলুক যে আমি ডেলি দুইশো বার আল্লাহ বলায় অভ্যস্ত। আল্লাহ যদি জিজ্ঞাসা করে এক লক্ষ ষাট হাজার বার ডেলি শ্বাস প্রশ্বাস নিছি, আমাকে কয়বার ডাকছিস বল? ডেলি পাঁচশো পঞ্চাশ লিটার অক্সিজেন নিছিস তুই। ও মেরে দোস্ত, একটা দুর্গন্ধ নাকে লাগে না লাগে না? লাগে না লাগে না? নদীর দুর্গন্ধ লাগে? লাগতেছে না লাগতেছে না? হ্যাঁ, এই দুর্গন্ধটা কি ভালো, স্বাস্থ্যকর? হ্যাঁ, কিন্তু এখানে পয়সা তো নিতেছেন আর ছাড়তেছেন, ঠিক না? কসম খোদার, দুর্গন্ধ নাকে লাগে, ভিতরে যাইতে দেয় না আল্লাহ। আল্লাহ জানে এই দুর্গন্ধ ভিতরে গেলে ভিতরটা এফেক্টেড হবে, নাক পর্যন্ত ওকে আসতে দেয়, তারপরে ভিতরে যাইতে দেয় না, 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 না। যদি প্রমাণ দেই তাহলে আরেকটা দিয়া প্রমাণ দেই। এইবার ঢাকা শহরের গরমের তাপমাত্রা উঠছিল কতটুকু? হুম, বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ, ঠিক না? চৌচল্লিশও উঠছিল, ঠিক না? বাংলাদেশের তাপমাত্রা উপরে কতটুকু উঠছিল? হ্যাঁ, চৌচল্লিশ মিটারে ছিল, গায়ে লাগতে ছিল পঞ্চাশের মতো। আচ্ছা, যেই গরমটা গায়ে লাগতে ছিল ওই গরমটা যদি ভিতরে যেত, শরীরের চামড়াটা বেশি মোটা না শ্বাসনালীটা বেশি মোটা? শ্বাসনালীটা কিরকম? বড় পাতলা, বড় সফট, ঠিক না? শরীর সইতে পারছে গরম, কিন্তু শ্বাসনালী যদি হইতো, হ্যাঁ, মানুষ আগুনে পড়া গেলে সর্বপ্রথম ডাক্তাররা কি দেখে? শ্বাসনালী দেখে, ঠিক না? কত পার্সেন্ট জ্বলছে, যদি ওইখানে কোনো না লাগে তাইলে কি বলে?
অসুবিধা নাই, ঠিক না? হ্যাঁ, আর যদি শ্বাসনালীতে ঢুকা যায়, কি বলে, আশঙ্কা মুক্ত না, ঠিক না? তাইলে আমাদের যে গরম গেল, শরীরে পঞ্চাশ লাগলো, চৌচল্লিশ মিটারে লাগলো, ওটা তো নাক দিয়ে আল্লাহ ঢুকতে দিল না। সারাদিন তো বাহিরে ছিলাম, রিক্সাওয়ালা তো সারাদিন রিক্সা চালাইছে, ভ্যানওয়ালা তো সারাদিন ভ্যান চালাইছে, অটোওয়ালা তো সারাদিন অটো চালাইছে, দিন মজদুর তো সারাদিন রোদ্রের ভিতরে দিন মজদুরি করছে। ওকে শ্বাস দিয়া যাইতে দেয় নাই কে? আল্লাহ যাইতে দেয় না। আল্লাহ বন্দাকে বড় ভালোবাসে। তো যেটা বুঝাইতেছিলাম, পঞ্চাশ হাজার বছর কেন লাগবে? আল্লাহ বলে ডেলি তোকে পাঁচশো পঞ্চাশ লিটার অক্সিজেন দিছি, মাসে কত দিছি বল, বৎসরে কত দিছি বল? বৎসরে দুই লক্ষ সাতশো পঞ্চাশ লিটার অক্সিজেন নেই। আল্লাহ যদি বলে কি নিয়ে আসছিস বল, ডেলি ছত্রিশ বার কিডনিকে ডায়ালিসিস করেন, ছত্রিশ বার। আপনি বসে আছেন না, আপনার কিডনি কুদরত দিয়া ডায়ালিসিস হইতেছে। পার চল্লিশ মিনিটে একবার ডায়ালিসিস হয়। যারা দাঁড়ায় আছে চল্লিশ মিনিট দাঁড়ায় থাকলে একবার ডায়ালিসিস হয়ে যাবে। অথচ দুনিয়াটা ডিজিটাল, ঠিক না? হুম, আবার ডিজিটাল পার হয়ে যায় স্মার্টে পা দিছি, ঠিক না? দুনিয়াটা বাংলাদেশটা কি এখন কি? তারপরও চারি ঘন্টার কমে একবার ডায়ালিসিস করতে পারে না। কয় ঘন্টা? কয় ঘন্টা লাগে? আর আল্লাহ করে কয় মিনিটে? চল্লিশ মিনিটে একবার ডায়ালিসিস করেন, ডেলি ছত্রিশ বার। আমি কথা শেষ জায়গায় চলে আসছি, কথা এক গাদা হইলে যত হবে, কোনো দরকার নাই, যদি অল্পই বুঝে আসে কাজে দিবে। জীবনটা করা কইরা যেতে হবে। করব কিভাবে এই ঝামেলার ভিতরে? আল্লাহ আদর্শ দিয়া পাঠাইছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সৃষ্টির সর্দারকে আদর্শ দিয়া বানায় পাঠাইছেন। আমাদের ভাগ্যে সৃষ্টির সর্দার দিছেন, সর্দার, যার উম্মত হওয়ার জন্য নবীরা পর্যন্ত চোখের পানি ঝরাইছেন। মুসা আলাইহিস সালামের মতো নবী যার কিতাব আল্লাহ কুদরতি হাতে লেখছেন, এই উম্মতের প্রশংসা দেখতে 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 ফাতারাদাত তাওরাত, তাওরাত কিতাবকে দূরে সরায়া দিয়া বলছে, আল্লাহ আমার কিতাব দরকার নাই, আমাকে উম্মত বানায়া দেন। আল্লাহ বলে তুমি অনেক আগে চলে আসছো, উম্মত হওয়ার সুযোগ নাই। বলছে তাইলে এদের একটু চেহারা দেখায় দেন। বলছে চেহারা দেখানোরও সুযোগ নাই, এদেরকে শোকে যে বইরা রাখছি, বন্ধু যেদিন আসবে ওই দিন এদেরকে বাহির করে দিব, হাতে উঠায় দিব।
এখন দেখানোর সুযোগ নাই। বলছে একটু আওয়াজ শোনায় দেন। তো আল্লাহ বলছে আমাদেরকে আওয়াজ দিছিলেন, আমরা ডাকে সাড়া দিছিলাম। মুসা আলাইহিস সালামকে জিজ্ঞাসা করছে কেমন শুনলা? মা সামিতু আহসানা মিনহু, এত সুন্দর আওয়াজ কোনোদিন শুনি নাই। আমরা যে জবাব দিছিলাম আল্লাহর ডাকে, মুসা আলাইহিস সালাম বলছেন এত সুন্দর শব্দ দিয়া ডাক দিতে পারে, জবাব দিতে পারে, সৃষ্টির কারো মনে হয় জানা ছিল না। আমরা জবাব দিছিলাম লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লাব্বাইক ওয়া সাদাইক, আল্লাহ আমরা উপস্থিত, আপনার ডাকে সাড়া দিতে পারে, আমাদের ভাগ্য খোলা গেছে। ওই রসুলকে পাঠাইছেন যার উম্মত হওয়ার জন্য মানুষ লালায়িত ছিল। বাদায় নেহায়া নামক কিতাবে লেখা আছে দানিয়াল আলাইহিস সালাম আড়াই হাজার বৎসর অপেক্ষা করছেন। দুনিয়ার থেকে বিদায় নেওয়ার পরে উনি দোয়া করছিলেন, আল্লাহ আমার মৃত্যুর পরে যেন আমাকে সুরক্ষিত রাখা হয়, উম্মতে মুহাম্মদী আসার পরে এদের হাতের মাধ্যমে যেন আমাকে কাফন পরায়া দাফন করা হয়। শুধু দুইটা কাজ এদের হাতে করা হয়, একটা আমাকে কাফন পরাবে, আরেকটা আমাকে দাফন করবে। সাহাবায়ে কেরাম ওনাকে কাফন পরায়া দাফন করছেন। আড়াই হাজার বছর উনি অপেক্ষা করছেন শুধু এই উম্মতের হাতের ছোঁয়া পাওয়ার জন্য। এর চেয়ে বড় সৌভাগ্য আর কি হইতে পারে? এর চেয়ে বড় সৌভাগ্য কি হইতে পারে? কিয়ামতের দিন আল্লাহ আমাদেরকে নিজের পক্ষে সিলেক্ট করছেন, আমরা নির্বাচিত আল্লাহর পক্ষে। কোরআন বলে সুহাদা আলান নাস। আমি সব জায়গায় চলে আসছি, উঠাউঠি না করি, আকাশের অবস্থা আমিও দেখতেছি, এমন না যে আমার কান নাই, আমি চোখ নাই, আমি দেখতেছি না। শেষ করা যাবে, এখনই শেষ হয়ে যাবে। বোঝা গেল আপনাদের আয়োজন আজকে কামিয়াব। আকাশ এটাই বলতেছে, যুবকদের এটা আজকে কামিয়াব। হ্যাঁ হ্যাঁ, বৃষ্টি আসার লক্ষণ এটাই বলে, বৃষ্টি আসলে দোয়া কবুল হয়। হ্যাঁ, নাইলে তো সারা দিনই আসতে পারতো, ঠিক না? এগারোটা বাজায় কেন আসতেছে, ঠিক না? আরো আগেও তো আসতে পারতো, ঠিক না? এখনই গর্জন কেন আগে দিয়ে আসতেছে? আগে সিগন্যাল দিতেছে আমি আসতেছি, তাড়াতাড়ি সংক্ষেপ করো, আমিও সংক্ষেপ করতেছি, সব জায়গায় চলে আসছি। আর উঠাউঠি না করি, এটা বিলকুল আজকে কামিয়াব। আমার বিশ্বাস আগামী বছর হবে, এই দিনেই হবে, কিন্তু ওয়াজ মাহফিল হবে না, সিরাত মাহফিল হবে। কি যুবকরা রাজি? কি বলে সভাপতি সেক্রেটারিরা কি বলে? সিরাত মাহফিল হবে কি?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত। তো যেটা বলতেছিলাম আমি ভুলা গেছি, কোত্থেকে হারায় গেছি জানি। এই উম্মতকে আল্লাহ নিজের জন্য নির্বাচিত করছেন। শুহাদা আলান নাস, কিয়ামতের দিন আল্লাহ আমাদেরকে নিজের পক্ষে সাক্ষী হিসাবে দাঁড় আমাদেরকে নির্বাচিত করছেন। এই জন্য জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি লেখছেন, আমরা মাঠে দাঁড়াবো না। আমরা মাঠে বোঝেন, কিয়ামতের মাঠে দাঁড়াবে আসামি, আমরা তো আসামি না। আমরা কি? আরে বলেন না, একটু আগে না বললাম, আমরা কি সাক্ষী? আমরা কি বিচার বিচার কার্যের কি সাক্ষী? কি মাঠে দাঁড়ায় নাকি? তো জালালউদ্দিন সুয়ুতি লেখছেন রহমতুল্লাহ আলাই, আমরা আল্লাহর পাশে স্টেজে দাঁড়াবো, স্টেজে। আল্লাহ আমাদেরকে নিজের পক্ষে টাইনা নিবে। আল্লাহকে যদি প্রশ্ন করি, আল্লাহ আমাদের পক্ষে কে? তা আল্লাহ বলে, ওয়ার রাসূলু শাহীদুন আলাইকুম, আমি বন্ধুকে তোমাদের পক্ষে দিয়া দিছি। বন্ধু যাকে চাবে তাকে দিয়া দিব, বন্ধু যার জন্য সুপারিশ করবে তাকে দিয়া দিব। বিদায় আমি দুটা কথা আপনাদেরকে বলবো, এখনো রবিউল আউয়াল শেষ হয়ে যায় নাই। আমি আপনাদের পায়ে হাত দিয়া বলবো, যারা বাংলা পড়তে পারি এই মাসটায়, বিশেষ করে যুবকদেরকে বলবো, এই মাসটায় তুমি নেট চালাও, আমার কোনো আপত্তি নাই, কিন্তু নেটের ভিতরে তুমি রসুলের সিরত পড়ো। এই মাসটায় ছোট একটা কিতাব পড়েন, সবচেয়ে ছোট একটা সিরাতের কিতাব পাওয়া যায়, সিরাতে খাতেবুল আম্বিয়া। এটা মাদ্রাসায় পড়ানো হয়, বাংলা এটার তর্জমা আছে। মাত্র ছিয়ানব্বই পৃষ্ঠা হবে অথবা একশো কয়েক পৃষ্ঠা হবে, ছোট। এটা কমসে কম পড়েন, সিরতের কিতাব পড়েন, আল্লাহর রসুলের সিরত, আদর্শ। এই মাসটা কমসে কম ঘরের ভিতরে তালিম করেন, বাচ্চা কাচ্চাকে পড়ান, মা বোনদেরকে নিয়ে পড়েন। কেননা সিরত ঘরে তালিম হবে।